সাপ তো 6টা ছিল, এখন সবাই জানে। প্ল্যান ছিল 10টা সাপের।
জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব তার আসন্ন নাটক খোয়াবনামার শুটিংয়ের এক লোমহর্ষক অভিজ্ঞতা বর্ণনা করেছেন। এই নাটকের একটি দৃশ্যে তাকে কবরের ভেতরে শুয়ে একজন মৃত ব্যক্তির চরিত্রে অভিনয় করতে হয়েছে, যা ছিল তার জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং ভয়ংকর অভিজ্ঞতাগুলোর মধ্যে অন্যতম। তৌসিফ জানান, দৃশ্যটি ধারণ করার জন্য তিনি কাফনের কাপড় পরে নাকে তুলা দিয়ে কবরের ভেতরে শুয়েছিলেন। মাটি দেওয়ার আগ পর্যন্ত সেই অবস্থায় তাকে থাকতে হয়েছিল। জীবিত অবস্থায় একজন মৃত ব্যক্তির চরিত্রে অভিনয় করার এই অভিজ্ঞতা তাকে মানসিকভাবে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনি বলেন, এটি কেবল অভিনয় ছিল না, বরং জীবনের এক কঠোর বাস্তবতার মুখোমুখি হওয়া ছিল। এই দৃশ্যটি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন শুটিংয়ের সময় তার চারপাশে অনেকগুলো সাপ ছিল। কাফনের কাপড়ে জড়ানো থাকার কারণে সাপ যদি তাকে ছোবল দিত, তাহলে তিনি নিজেকে রক্ষা করতে পারতেন না। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় ঝুঁকির মুহূর্ত। তার অভিনয় জীবনের এই ঝুঁকি এবং দুঃসাহসিকতা প্রমাণ করে যে একজন শিল্পীকে তার চরিত্রের জন্য কতটা আত্মনিবেদন করতে হয়। শুটিং শেষে বাড়ি ফেরার পর যখন তিনি তার স্ত্রী ও মাকে এই অভিজ্ঞতার কথা বলেন, তখন তারা এতটাই ভয় পেয়েছিলেন যে তারা এই দৃশ্যের ফুটেজ দেখতেই চাননি। তাদের এই প্রতিক্রিয়া তৌসিফের অভিজ্ঞতা কতটা ভয়াবহ ছিল তা আরও স্পষ্ট করে তোলে। এই অভিজ্ঞতা থেকে তৌসিফ এক গভীর ব্যক্তিগত শিক্ষা লাভ করেন। তিনি বলেন, এই শুটিং থেকে তিনি উপলব্ধি করেছেন যে মানুষের শেষ ঠিকানা হলো কবর। এই উপলব্ধি তাকে একজন ভালো মানুষ হিসেবে জীবনযাপন করতে এবং তার ভুলগুলো শুধরে নিতে অনুপ্রাণিত করেছে। এই ঘটনাটি তার জীবনবোধকে আরও শক্তিশালী করেছে এবং তাকে আরও মানবিক হওয়ার প্রেরণা দিয়েছে। dinajpurtv.com, সত্য এবং নিরপেক্ষ সংবাদে সব সময় আপনার পাশে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।